মুরগির ঘাড় বেশ দুর্বল, মটকে দেওয়া গেলেই ধড় থেকে মুন্ড আলাদা হয়ে যেতে পারে। ভারতকে চাপে ফেলতে এবার মুরগির ঘাড়েই নিশানা স্থির করছে চীন এবং বাংলাদেশ। এমনটাই দাবি করে ভারত বেশ দুশ্চিন্তায় পড়েছে এবং কড়া নিরাপত্তা জারি করেছে siliguri corridor. আসলে চিকেন'স নেক বা siliguri corridor কি? পূর্বে নেপাল, পশ্চিমে বাংলাদেশ, মাঝখানে খুব সংকীর্ণ একটি অংশ ভারতের নিয়ন্ত্রণে। এতই সংকীর্ণ অংশ সেটি যে একটু কল্পনার চোখে দেখলে ম্যাপে তাকে মুরগির ঘাড়ের মতো দেখায়। উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশের বাকি অংশের যোগসূত্র হিসেবে অবস্থান করছে ওই এলাকা। শিলিগুড়ি, মাটিগাড়া, নকশালাবাড়ি, ফাঁসিদেওয়া এবং চোপড়া ও ইসলামপুরের কিছুটা অংশ ওই চিকেন'স নেকের মধ্যে পড়ছে। ওই অংশকে শিলিগুড়ি করিডোরও বলা হয়, কারণ উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশের বাকি অংশের সড়ক ও রেল যোগাযোগের জন্য একমাত্র ভরসা ওই সংকীর্ণ ভূখণ্ড। অনেকটা যেন করিডোরের মতো শিলিগুড়ি ছুঁয়ে গিয়েছে, তাই siliguri corridor. শিলিগুড়ি করিডোরের গুরুত্ব কতটা? উত্তরবঙ্গের সবচেয়ে বড় শহর শিলিগুড়ি। উত্তর পূর্ব ভারত থেকে দেশের অন্য যে কোনো অংশের সঙ্গে যোগাযোগের প্রশ্নে শিলিগুড়ি একটা জংশনের মতো। ফলে গোটা উত্তর পূর্ব ভারতের কাছেই শিলিগুড়ির গুরুত্ব অপরিসীম। শিলিগুড়ি করিডোরের আন্তর্জাতিক গুরুত্ব যথেষ্ট। নেপাল এবং ভুটানও বিশ্বের বাকি অংশের সঙ্গে যুক্ত থাকতে শিলিগুড়ি করিডোরের উপর অনেকটা ভরসা করে। এদিকে চিকেন'স নেক যেন কিছুতেই হাতছাড়া না হয় সেজন্য বিশেষ সামরিক ব্যবস্থা নিয়েছে দেশটি। সম্প্রতি ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। করিডোরের দুই পাশে নেপাল ও বাংলাদেশ এবং করিডোরের উত্তর প্রান্তে ভুটান উপস্থিত। সিকিম রাজ্যটি এর আগে করিডোরের উত্তর দিকে উপস্থিত ছিল। রাজনৈতিক মারপ্যাচে 1975 সালে ভারতের সঙ্গে একীভূত হয় সিকিম। সম্প্রতি চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার সাতটি রাজ্য নিয়ে কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে স্থলবেষ্টিত এবং বাংলাদেশকে এই অঞ্চলের সমুদ্র প্রবেশাধিকারের অভিভাবক হিসেবে উল্লেখ করেন। এরপরেই চিকেন'স নেক নিয়ে আরও সতর্ক হয় ভারত।